বাবা আমাকে কেমন লাগতেছে? আমরা কোথায় যাচ্ছি?
তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তুমি কোথায় যাচ্ছ তুমি বলো তো?
জুমার বাড়িতে।
ঝুমাকে,
হ্যাঁ,
ঝুমা তোমার কি হয়?
ঝুমাকে,
জুমা খালামুনি।
ঝুমা খালামণি। তাহলে তুমি নানার বাড়ি না বলে সবার ছোট খালামণির নাম বলতেছো, ঝুমার বাড়িতে যাচ্ছি, ঝুমার বাড়িতে যাচ্ছি। ঝুমার সাথে গিয়ে কি করবা তুমি?
আরে বাবা নামাই দাও।
না না না, একটু কুলে বসো না। এই যে আমরা ভিডিও করতেছি, ভিডিওতে ঝুমাকে মানে ইয়ে বলে দাও যে খালামণি আমরা আসতেছি, জানিয়ে দাও।
সারপ্রাইজ দিবে রিদামণি।
সারপ্রাইজ দিবা তুমি?
ঝুমা তো জানে না রিদামণি যে আসতেছে যাচ্ছে, সারপ্রাইজ দিবে না?
ঝুমাকে বলো, ঝুমা তুমি রেডি থাকো।
ঝুমা রেডি থাকো, আমি আসতেছি।
আমার আগে একেবারে
ঝুমারে গিয়ে কসলাইব।
তোমাকে আমি সারপ্রাইজ দিব।
তোমাকে আমি সারপ্রাইজ দেব।
আম্মু তুমি আমাকে নিবা?
হুম,
আমাকে নিবা?
হ্যাঁ।
আমি তো যাব না, আমি তোমাদেরকে খালি দিয়ে চলে আসবো।
কেন?
আমি তোমার সাথে নানার সাথে আমি গুসা করছি, আমি রাগ করছি, এই জন্য যাব না। তুমি তাড়াতাড়ি চলে আসবা, ঠিক আছে? ভিউয়ার্স, রিদা, রিদার আম্মু, মানে রিদার আম্মু বাপের বাড়িতে যাচ্ছে, সেখানে রিদার আম্মুর নানি আসছে। মানে আমি অনেকদিন মানে শিডিউল মিস হয়ে গেছে রিদার আম্মুর নানি আর কি, মানে আমার নানি শাশুড়ি একটু অসুস্থ ছিল ব্রাহ্মণবাড়িয়াতে, তো সেখানে যাইতে পারিনি রোজার ঈদের ব্যস্ততায়।
সারো সারো।
তারপর রিদার আম্মুর সাথে একটু রাগ করে গুসা করে যাওয়া হয় না, মানে সেখান থেকেই ততদিনে ব্রাহ্মণবাড়িয়া থেকে সিরাজগঞ্জে চলে গেছিল নানি। তো সিরাজগঞ্জে আমার ছোট খালা শাশুড়ির কাছে, মানে একটাই তো খালা শাশুড়ি, খালা শাশুড়ির কাছে ছিল, সেখানে যাওয়ার প্রোগ্রাম ছিল মানে ইয়ের পরে, রোজার ঈদের পরে। তো ওই যে রাগ গোসায় আর যাওয়া হয় নাই মান অভিমানে, তারপরে আবার ব্যস্ততা তো আছেই। তো এখন আবার আমার নানি শাশুড়ি আমার শ্বশুর বাড়িতে আসছে, তো সেখানে মানে গত পরশু দিন আসছে। তো এখন রিদার আম্মু আর ঘরে মন টিকতেছে না, তো নানির সাথেই তার অনেক স্মৃতি, নানির সাথে থেকেই সে পড়াশোনা করছে, সেখানে থাকছে।
বাবা বাবা তোমার
তো এখন বলতেছে আপনি যান আর না যান, আমার বাপের বাড়িতে আপনি কোন বছর আপনার রাগ ভাঙবো, আপনি যাইবেন না না যাইবেন ততদিন আমি অপেক্ষা করতে পারবো না, আমি যাব, আপনি আমাকে শুধু দিয়ে আসেন, নৌকাটা পার করে দিয়ে আসেন। তো আমি এখন আর বেঁধে রাখা যাবে, তো তাদেরকে দিয়ে আসতে যাচ্ছি। আবার তারা সন্ধ্যায় চলে আসবে, কথা দিয়ে গেছে। সন্ধ্যায় যদি না আসে তাহলে আমার জন্য একটা পাত্রী খুঁজবেন। এটা বাদ।
কোথায় আর যাব আমরা, এই পারে আর ও পারে আমরা তো চলে আসবো।
চলে তো আসবা বলতেছ, চলে না আসলে যে পাত্রী চাই রাখলাম।
না, আমরা আপনি কথা রাখছেন, আমি কথা রাখবো না, এতটা পচা নাকি আমি?
হুম আম্মু পড়ো, আম্মু তুমি চলে আসবে না আবার তোমার সাথে খেলা করে?
আমরা চলে আসবো।
হ্যাঁ
হ্যাঁ, আমরা চলে আসবো
হ্যাঁ বলো ভিউয়ার্স,
পিয়াস,
আমাদের জন্য
আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন
দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে
তুই সালামতে আবার বাড়িতে ফিরে আসতে পারি।
আবার বাড়িতে ফিরে আসতে পারি। হুম আমরা নৌকা দিয়ে যাব,
শীতলক্ষ্যা নদীতে।
আমরা নৌকাতে যাব,
এই জন্য দোয়া করবেন।
এর জন্য দোয়া করবে।
আর আমার সবচেয়ে ভয়ানক এটাই,
আমি তো সাঁতার জানি না, এটা বলে দাও।
আমি তো সাঁতার জানি না।
সবচেয়ে ভয়।
না
তোমার আম্মু তো সাঁতার জানে না, তোমার বাবা কাকে রক্ষা করবে?
বাবা সাঁতার জানে, বাবা ডুবাই ডুবাই শীতলক্ষ্যা নদী পার হইতো আগে।
বাবা কাকে রক্ষা করবে? বাবা কাকে রক্ষা করবে? মেয়েকে না মাকে?
কাউকে রক্ষা করতে হবে না, আমরা কি কোনো বিপদে পড়তে যাচ্ছি নাকি? আমরা তো নৌকা দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা আল্লাহ হাফেজ,
আচ্ছা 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 আচ্ছা, ভিউয়ার্সদেরকে টাটা বলে দাও।
এবার আমরা আল্লাহ হাফেজ দিয়ে চাই, আবার বৃষ্টি
টাটা।
এই যে আমার সোনামণিটা লন্ডনই ব্যাগ নিছে।
চলে আসবে।
এই যে আমার একজন প্রিয় আপু কিছুদিন আগে লন্ডন থেকে দেশে আসছিল, উনি আমাকে অবশ্য দাওয়াত দিছিল যে ওনার বাড়িতে যাইতে সিলেটে, তো সেখানে যাইতে পারিনি। ওই যে তখন ব্যাগ, কিছু জামা, রিদার জন্য চকলেট, শ্যাম্পু, এটা সেটা, বডি স্প্রে, মানে অনেক কিছুই পাঠাইছিল। তো এর মধ্যে ব্যাগটা রিদার আম্মু মানে পেয়ে খুব খুশি, রিদার আম্মুই ব্যবহার করে। তো এখন আর রিদাও এই ব্যাগটা নিয়ে ইয়ে হয়।
ছোট তো, তার জন্য এটা ইউজ করতে সুবিধা, কাছে কোথাও গেলে একটা মোবাইল মোবাইল নিতে অনেক সুবিধা।
সোজা হয়ে দাঁড়াও মা। তো আচ্ছা, আমি হোন্ডারটা বের করি, হোন্ডারটা বের করে রিদাকে হোন্ডারে বসাই। হোন্ডার হোন্ডার বলতে বলতে হোন্ডা হয়ে যায়, মোটর সাইকেল তো বোঝেনি, ঠিক আছে।
দুই চাকা। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি যে এ ফোর বি ফোর এগুলো পারো, এগুলো আরেকদিন আমরা শোনাবো, ঠিক আছে?
হুম,
এবার আপাতত আমরা বাই বাই।
বাই।
তো ভিউয়ার্স, আমরা রেডি হয়ে একদম বের হয়ে গেছি। রিদামণি আমার দু চক্র জানে বসে গেছে। আম্মু তুমি কিছু বলো শেষমেশ, তোমার হুন্ডায় উঠে কেমন লাগতেছে, তোমার অনুভূতিটা বলো।
সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, হ্যাঁ তার অনেক খুশি লাগতেছে। এটা বলে দাও যে আমার অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। বলো আমার অনেক খুশি, অনেক আনন্দ লাগতেছে, বলে দাও। আচ্ছা, সে একটু থতমত খেয়ে গেছে। ঠিক আছে, আমরা যাই, আমাদের জন্য দোয়া রাখবেন। মানে সম্ভব হলে আবার আমরা নৌকা পার হওয়ার সময় একটু নদীর প্রাকৃতিক পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আপাতত বাড়ি থেকে এখান থেকেই বিদায়। বাড়ির চারপাশের পরিবেশটাও খুব সবুজ, মানে খুব সুন্দর লাগছে।
রিদামন ড্রেসের সাথে খুব, রিদামনির ড্রেস আর পরিবেশ ইয়াটা একদম মিল গেছে।
বর্ষাকাল, এটা আমার দোকানের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ও আসতে
কইতা না যে ইয়াতাছি যে ইয়া হইব, বাড়ি টাড়ি লাগবো, সাবধানে থাকেন, সব দোষ তোমার, জরিমানা দিবা।
রেডি। নদীতে অনেক পানি, নদী
ওই যে পাখিগুলো ধরো, চিল, এগুলো কি পাখি মামুনি?
চিলুরে পাখি উড়ে,
কি?
Chill, just chill chill just chill.
নদী অনেক সুন্দর লাগতেছে। কিন্তু এবার বেশি, এবার কচুরি বানা নাই নাকি?
আচ্ছা এইদিকে আমাদেরকেও ধরো, নদীতে একটু পানি বাড়ছে, মানে নদীটা আরো অনেক পানি বেড়ে যাবে, যে এই পর্যন্ত ধরো
কচুরি বানা, হ্যাঁ একদম সিঁড়িগুলো ডুববা যাবো,
কমতাছে, আবার আরো বাড়ছে,
সিঁড়িগুলো ডুববা গেছিল তো ওই দেখে একটা সিঁড়ি।
পুরোটাই
শীতলক্ষা নদী, তবে আমাদেরটা রাক্ষসী নদী নয়, আমাদেরটা ভালো নদী।
একটা গান গাচ্ছে, just chill just just chill just chill. আমি তাকে বারবার বলতেছি যে ইয়েতে মাঝখানে বসো, আমি কিনারে বসে তাকে ভিডিও করি। যাকে আমি বসছি সেও এখানে বসবে, কত বড় সাহস একবার চিন্তা করে দেখেন। তাই এখন আমি তাকে তুলে নিয়ে তার আম্মুর কাছে ক্যামেরাটা দিই, চিন্তা করে আমার হাতে ক্যামেরা নিব, তাদের মা মেয়েকে আমি ভিডিও করবো। সে বায়না ধরছে এখানে বসবে, তার কি এখন এখানে বসার বয়স হয়েছে? মাথা মাথা দিকা। আচ্ছা আমরা এই পারে চলে আসছি। কতক্ষণ লাগছে? মানে
দুই মিনিট লাগছে, দুই মিনিট
ভিডিও চালু করছি সেটা দুই মিনিট, মানে সব মিলিয়ে দিলে দুই মিনিট আমরা নদী পার হয়ে গেছি।
পার হয়ে গেছে।
এবার সবাইকে আল্লাহ হাফেজ, টাটা বাই বাই দিয়ে দাও,
আম্মু আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।
এই ভিউয়ার্স, আমার ছোট্ট সোনামণি রিদামণি তার নানুর বাড়ি থেকে বেড়াইয়া চলে আসছে। এখন এসেই অস্থির হয়ে গেছে যে তার নানা তাকে একটা লেগো সেট কিনে দিয়ে গেছে, মানে রাস্তা দিয়ে আসার সময় এটা পাইছে দোকানের, আমার দোকানের নিচেই, যে এটা ছাড়া নাকি আসবে না, বায়না ধরছে মানে ইয়ে দেখে, তো এটা কিনে দিল। তো এখন সে এখানে বসে এটা খেলবে। আমি বলতেছি যে বাসায় গিয়ে খেলো না বাবা, তুমি পচা, তোমার সাথে মিশবো না, তোমার সাথে কথা বলবো না, এই শুরু করছে। এখন আবার এই যে এই লাইটটা লাইন ছুটানো ছিল, সুইচ টিপ দিয়ে বলতেছে জ্বলে না কেন, এখন জ্বলছে, ওই দিক দিয়ে দেখাও, ওইখান দিয়ে গিয়ে লাইটটা দেখাও, ঠিক আছে?
আমি কি আমি তাই দিতেছি কেন?
তুমি তালি দিতেছো কেন? তোমার অনেক খুশি লাগছে তো, এই জন্য বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো বসো বসো, আমি তোমাকে ধরে রাখছি। তুমি কোথায় গেছিলা? হ্যাঁ,
ভয় লাগতেছে আমার।
আরে বাবা রে বাবা, ঘরের মধ্যে এন লাফ মারো, হেন লাফ মারো।
একা একা চাঙ্গুইটা বসে থাকে, জানালার ঢিল ধরে আর মানে জানালার উপরে পর্যন্ত চলে যায়। এখন তো ডর লাগতেছে।
আমগর একটা বাবুর দরকার, পাওয়া আছে, পাওয়া যাবে, আছে।
না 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 আম্মু নামাও নামাও, আম্মু তোমাকে যে কিনতে আসছে, তোমাকে বেচে দিই।
নামাও নামাও।
আমগর একটা বাবুর দরকার,
হ্যাঁ, তুমি না কালকে বলছিলা আমাকে বেচে দিয়ে আসো।
এই নৌকার মধ্যে একজনে জিজ্ঞাসা করতেছে তোমার নাম কি, বলতেছে তাসনিয়া।
আমগর একটা বাবুর দরকার।
আমি কইছি এক একজনের কাছে, আরেকজনে জিজ্ঞাসা করতেছে বলতেছে রিদা।
আমার সাথে যাবা?
একটা কথা আমার মা।
তুমি একটা পচা, আমার আম্মু একটা ভালো। আঙ্কেল তো পচা।
আমি ভালো লোকের কাছে নিয়ে দিমু। আমি পচা ঠিক আছে, আমি ভালো লোকের কাছে নিয়ে দিমু।
অনেক মজা কিনে দিবে, চিপস কিনে দিবে, চুইংগাম কিনে দিবে।
মজার বস্তা কিনে দিমু।
যাবা? তোমাকে বেচে দিই, বেচে দিই।
যাবা?
হ্যাঁ থাক থাক থাক, না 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 বেচবো না,
না না
তুমি না বলছো তোমাকে বিক্রি করে দিতে,
বেচবো না। এই যে ঝাড়ু রাখছিলাম আমার আসামিদেরকে ধুলাই করার জন্য, সেটা এখন এখানে।
না, বেচা লাগবে না, আমি ফ্রি। তোমার এই যে, এই যে এতগুলি টাকা দিমু, এই যে এক বস্তা টাকা দিমু,
ওই যে দেখো কি বলে আমাকে, আমাকে বলে এক বস্তা টাকা দিবে তোমার বিনিময়ে।
হ্যাঁ এক বস্তা টাকা দিমু।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আমাদের দুষ্ট বাবুটাকে নিয়ে যান।
তাহলে আর দুষ্টামি করবা?
তাহলে দুষ্টুমি করবা,
আর দুষ্টুমি করবা তাহলে?
তাহলে তো আরো বেশি হচ্ছে।
এটা নিয়ে ব্যস্ত পারতেন না, মাথা নষ্ট বানায় লাগবো। কারণ সবাই কইবো কে কারে আনছে রে, সবাই ধরবো আপনারা।
এই তুমি যে আমার বাবুর জুতা নিয়ে এসো, তাহলে তো নেওয়া হয়ে যায়।
আর এটা আমার জুতা, এটা আমার জুতা।
হ্যাঁ না না, এটা আমাদের বাবুর জুতা, একে সেম টু সেম মিলে গেছে।
এটা আমার বাবুর জুতা, এটা রিদামণির জুতা।
আরে
আম্মু তোমার জুতা লাইট জ্বলে? হ্যাঁ
লাফায় লাফায় আইছে এই জায়গাটা, পানি দেখে ইচ্ছা করে লাফ দিতেছে, ব্যাঙের মতো লাফায় লাফায় আসছে।
বাবু পারে জুতা পায়ে দেওয়া মানে লাভ দেয়, লাভ জ্বলে পরে মানে লাভ পায়।
আচ্ছা নিয়ে যান। কয় টাকা দিবেন? এক বস্তা, এক বস্তা টাকা।
এক বস্তা টাকা দিব না, তা কিছু দেই, বাইনা করি, বাইনা করি
আচ্ছা টাকা পরে দিয়েন, আগে বাবুটাকে নিয়ে যান। আচ্ছা থাক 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 থাক, না থাক, আমার আম্মু তো যাবে না। থাক থাক থাক, বেচবো না।
দুই টাকা দেই, দুই টাকা দে, দুই টাকা ওই জন্য দুই টাকা নোট, এই যে
আমার মেয়ে দুই টাকা চিনে।
এই যে টাকাটা নিলাম, এবার বেচে দিছি তোমাকে।
দুই টাকা।
আমি এই টাকা দিয়ে মজা করব।
যাবে না,
যা বলে না, পয়সা বলবে মানুষ।
যাবে না, তা আরো টাকা দিতে হবে, আরো দিব, আর দুই টাকা আছে, এই যে দিব, দেই।
বলো না আমি বাবার কাছেই থাকবো।
বাঘ
হ্যাঁ, যখন সাত আট মাস তখনই মানুষের ধমক দিয়ে দিছে।
নামাই দিই, নামাই দিই তোমাকে।
এই বাবু সাত আট মাসের সময় তো মানুষের ধমক দিয়ে দিছে, ওই যে মিস্ত্রি আইছিল যে,
হ্যাঁ, রং মিস্ত্রি দমক।
আছে নাকি?
আট নয় মাস মনে হয় তখন বয়স।
আচ্ছা দু টাকা থাক, তুমি অন্যদিন আমার সাথে যাইবা, হ্যাঁ?
দুই টাকা দিয়ে আজকাল কিচ্ছু পাওয়া যায় না, তারপরে আবার এই যে কোনা সিরা।
আমার নামা
তোমাকে নামিয়ে দিব? আচ্ছা না, ব্যস্ত না,
আরে তাহলে বেশি টাকা দেই, বেশি টাকা দেই, আর বেশি টাকা দেই,
আমার আম্মুটাকে বেচবো না, বলে লাগবে না।
লাগবে না।
আর বেশি টাকা দিই, বেশি টাকা।
ওই
ওই বলছি না লাগবে না, বলে দাও।
কেমনে তাকাই দেহ।
আচ্ছা ওকে ওকে,
বলে আমি
এক একজনের কাছে এক
ভালো
আমার বাবার সোনামণি।
একজনের নাম বলে।
ভালো অভিনয়।
হুম, এক একজনের কাছে এক এক রকম নাম বলে।
নামা বাবা।
আচ্ছা তোমার নামটা কি?
তুমি বাবার কোলে বসো, তোমার
হ্যাঁ আম্মু,
তোমার নামটা
নামটা বলে দাও মামুনি,
তোমার নামটা জানি কি?
বলে দাও।
তাসনিয়া,
তাসনিয়া,
তাসনিয়া। তুমি তো অন্যদিন বলছিলা আর অন্য নাম,
পুরো নামটা বলে দাও।
তুমি তো আরেকদিন অন্য নাম বলছিলা।
তাসনিয়া ফায়ারা লিদা।
আমি শুনে একটা
তুমি এক একদিন এক এক নাম বলো।
অনেক
তাসনিয়া ফারিহা রিদা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো,
বলে আচ্ছা টাটা।
আচ্ছা টাটা।
টাটা।
তো রিদার আম্মু দোকানে আসছিল ফুচকা খাইতে, তবে আজকে বৃষ্টির দিন ফুচকার দোকান বন্ধ, ওইগুলো সব বন্ধ, ওইগুলো দূরে দূরে যে খাওয়ানো যাবে না, ঠিক আছে।
ওই দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে আছে। আমি যেদিক দিয়ে আসছি ওই দিক দিয়ে আইছি, আসছে।
আরো একটা জিনিসের বায়না করছে, তো দেখি এটা মানে রিদার জন্য, ঠিক আছে। তো এটা কি কাটিয়ে মানে ফেলা যায় কিনা, কাটিয়ে ফেলতে পারলে আমার টাকা বাঁচবে, আর না কাটাতে পারলে জরিনা লাগবে।
চলেন হইছে।
জরিনা, জরিনা চিনেন না? জরিপানা, ঠিক আছে। আমার ছোট্ট সোনামণির জন্মদিন আসতেছে, হ্যাপি বার্থডে আসতেছে, সেটার জন্য একটা কিছু করতে চাচ্ছে, তাই না মামুনি? আম্মু তোমাকে তো বেচতে চাইছিলাম, তুমি তো গেলা না। কালকে না বলছো বাবা আমাকে বেচে দাও, আমাকে বেচতে দাও। মানে আমি যখন সন্ধ্যার সময় মানে বাড়ি থেকে বের হব, মানে যখন ইয়ে করি মোটরসাইকেল নিয়ে বের হই, তখন আমার সাথে যাওয়ার জন্য বায়না করে, তখন বলছিলাম আর কি যে তোমাকে কিন্তু বাইরে নিয়ে বেচে দিব। তখন মানে তাকে বেচার জন্য হইলেও মানে তাকে নিয়ে যেতে, আম্মু এটা ছিড়বা না, এমনি তো ছিড়ছো, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে নামো নামো নামো, সবাইকে টাটা দিয়ে দাও, বলে আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।
ওইদিকে তাকিয়ে বলো, আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা বের করো,
আচ্ছা তো ভিউয়ার্স, যে ইয়ে থেকে বেঁচে থাকতে চাইছিলাম, রিদার আম্মু বেঁচে থাকতে দিল না, আমাকে ধরে বেঁধে মানে কথার মায়াজালে ধরে বেঁধে নিয়েই আসলো মানে যে একটা জুয়েলার্সের দোকানে।
এটা আমার,
তো এখন আপাতত আমার স্বর্ণের কোনো কিছু কিনে দেওয়ার মতন মানে অবস্থা নাই।
আর এটা বের করো।
আর এখন রিদার যে বয়সটা, এখন তাকে কোনো স্বর্ণের কোনো কিছু কিনে দিলে সেটা সে রাখতেও পারবে না। তারকে মানে তার গলা থেকে বা তার আঙ্গুল থেকে মানে ইয়ে থেকে কেউ যদি বাইল বল আলাপালা দিয়ে তাকে একটু মানে ভুলিয়ে কেউ কিছু নিয়ে চলে যায়, মানে সবাইকে তো আর সে চিনতে পারবে না, কারো নাম পরিচয় ঠিকানা বলতেও পারবে না, কারণ প্রত্যেক দিনই বাড়ির বাইরে বের হয় ইয়ে করে।
তুমি
তো কখন সোজা কথা সবসময় কি এগুলো পরিয়ে চোখে চোখে রাখা সম্ভব?
আমি যাব এখানে,
তো সেই জন্য যে মানে রূপার একজোড়া নূপুর বানিয়ে দিচ্ছি।
এখানে খাবি নাই।
আচ্ছা এটা এটা দিয়ে পরে খেলো, এটা এখানে রাখো, এটা এক্ষুনি তোমরা বাসায় চলে। আচ্ছা তাহলে এখানে রাখো, হাতে রাখো, এটা দেখি তার পায়ে লাগে কিনা।
তোমার পুতুলটা দেখাও, তোমার তোমার পুতুলটা দেখাও।
অবশ্য
না, এটাই কোন।
আচ্ছা এটা এটা এখন না, দেখি তো তুমি দেখো এটা মানে আমরা এখানে আপাতত আজকে শুধু সাইজটা মাপ দিতে আসছি। এটা আমার এক বন্ধুর দোকান, গতকালকে আসছিলাম। তো সে বলতেছে রিদার পায়ের সাইজটা বলতে সে ঢাকা থেকে মানে ইন্ডিয়ান রূপার কিছু সুন্দর সুন্দর ডিজাইন দেখাইছি তাকে ইয়ে থেকে, ইউটিউব থেকে, ভাইরাল মানে লেটেস্ট যে ডিজাইনগুলো আছে। সে বলছে যে তাহলে এগুলো তো আজকে আমার দোকানে নাই, আর ওইটা মানে আবার একটু ইয়েও আছে, মানে সুন্দর পাইতে গেলে একটু মানে লসও আছে, যে ওই রূপাগুলোর ইয়েটা তেমন একটা ভালো না। বলতেছে অর্ধেকটাই মানে ফালানি যাবে। বলতেছে ভবিষ্যতে ভাঙতে গেলে যে সে ছোট বাচ্চা, তার এটা খুলে যদি ভাঙতে যায়, পরবর্তীতে বড় করতে চাই, তাহলে অর্ধেকটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। বলছে আচ্ছা ঠিক আছে থাক। আবার আরেকটা সুবিধা, এটা সুবিধাটা হচ্ছে, ও এইটার না মানে ইন্ডিয়ানটার সুবিধা হচ্ছে মজুরি দিতে হবে না আলাদাভাবে, মানে গড়ে পড়তা একই। এমনিতে যদি আমি চাঁদি রূপা দিয়ে বানাইতে যাই তাহলে এটার জন্য রূপার সাথে রূপার একটা আলাদা মজুরি আছে, সেটা দিতে হবে। কিন্তু আমি যে কোনো ডিজাইন দিলে সেই ডিজাইনের ইয়েটা পাচ্ছি না। আম্মু তুমি এখানে বসো। তার ইয়ে শুধু ওইটার দিকে, আজকে আর তার মানে নূপুরের দিকে কোনো ইয়ে নাই। নূপুরের জন্য গত চার পাঁচ দিন আগে মাথা খেয়ে ফেলছিল, বাবা এখনই দোকানে চলো, এখনই দোকানে চলো, এখনই নূপুর কিনবো, এখনই নূপুর কিনবো। এখন যখন খেলনা পাইছে এখন নূপুরের কথা, হাতে নূপুর, সে নূপুরের ইয়ে বলে গেছে। তো আচ্ছা আমি সংক্ষিপ্ত করি। তো এখন এটা দিয়ে শুধু মাপ দিতে আসছি যে কোন সাইজের নূপুরটা লাগবে। তো এখন আজকে আপাতত ডিজাইন দেখাইতে পারবো না। তো আমার বন্ধু ইদানিং ঢাকা যাবে, তো ঢাকা গেলে সে ঢাকা থেকে সুন্দর ডিজাইনের এক জোড়া নূপুর রিদার জন্য এনে দিবে। সামনে রিদার জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আমার পক্ষ থেকে ছোট্ট মোট্ট একটু উপহার আর কি। দুষ্ট দুষ্ট। এই কোনটা নিবা, খেলনা না নূপুর?
খেলনা।
খেলনা, এগুলোর কিছু বোঝে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখনই তাহলে বাজারে গিয়ে, বাড়িতে গিয়ে খেলনাটা দিয়ে খেলা করবা, ঠিক আছে? ওকে, এই এটা রেখে দাও, ঠিক আছে? এই আমর আয় সামনে আয়, তোর চেহারাটা একটু দেখি। তুই সারাদিন খালি কি বানাবি, কিছু মানে ইয়ে করবি না? তোর চেহারাটা একটু দেখাই। আমার বন্ধু লজ্জা পায়, এখনো বিয়ে শাদী করে নাই তো, এখন যদি
না না, বিয়া শাদি করে লাইছি। আয় পুরানদার পিটি করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুটা একটু দেখাই দিলাম। এই দোকানটা নতুন করছে, আপনারা আমার কাছে পাগল। দশ মিনিট না দুই মিনিট, আমাদের কাজ শেষ, ঠিক আছে?
তুই ব ব ব পাঁচ মিনিট ব।
ভিউয়ার্স, আজকে থেকে বিদায়।